আমরা দৈনন্দিন পাঠ করব এমন কিছু দোয়া। কোনো কিছু শুরু করার পূর্বে বিসমিল্লাহ, কোনো কিছু করার উদ্দেশ্য হলে ইনশা আল্লাহ, কোনো বিস্ময়কর বিষয় দেখলে সুবহান আল্লাহ, কষ্ট ও যন্ত্রণার সময় ইয়া আল্লাহ, প্রশংসার বহিঃপ্রকাশ মাশা আল্লাহ, ধন্যবাদ জ্ঞাপনে জাজাকাল্লাহ, ঘুম থেকে জাগ্রত হবার পর লা ইলাহা ইল্লাল্লাহ, শপথ নেওয়ার সময় ওয়াল্লাহি বিল্লাহ, হাঁচি দেওয়ার সময় আলহামদুলিল্লাহ, অন্য কেউ হাঁচি দিলে ইয়ারহামুকাল্লাহ, জিজ্ঞাসার জবাবে আলহামদুলিল্লাহ, পাপের অনুশোচনায় আস্তাগফিরুল্লাহ, পরোপকার করার সময় ফি সাবিলিল্লাহ, কাউকে ভালোবাসলে লি হুব্বিল্লাহ, বিদায়ের সময় ফি আমানিল্লাহ, সমস্যা দেখা দিলে তাওয়াক্কালতু আলাল্লাহ, অপ্রীতিকর কিছু দেখলে নাউজুবিল্লাহ, আনন্দদায়ক কিছু দেখলে ফাতাবারাকাল্লাহ, প্রার্থনায় অংশগ্রহণ শেষে আমিন, মৃত্যু সংবাদ শুনলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, সালাম দিলে আসসালামু আলাইকুম, সালামের জবাব দিলে ওয়া আলাইকুমুসসালাম ওয়া রাহমাতুল্লাহ।